মালদার ইংরেজ বাজার শহর থেকে দিনে দুপুরে নাবালিকা স্কুল ছাত্রী নিখোঁজ। ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, তাকে ঝাড়খণ্ডে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার দেড় মাস হয়ে গেলেও হদিশ নেই নাবালিকার। অসহায় পরিবার পুলিশের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে মেয়েকে ফেরত পাওয়ার আশায়। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
মালদা জেলা পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে সহযোগিতা করেন, আপনাদের ফোর্স পাঠিয়ে আমি অসংখ্য ধন্যবাদ জানাই মালদা অনিল সংঘ বা মালদা এক নম্বর ব্লকের পূজা উদ্যোগ কমিটিকে।
যদি কিডন্যাপ হয়, কেউ যদি হারিয়ে যায়, তার জন্য ন্যাশনাল পোর্টাল রয়েছে। নিশ্চয়ই পুলিশ সেটা অভিযোগ লিপিবদ্ধ করে ন্যাশনাল পোর্টালে দিয়েছে। মালদা জেলার পুলিশ এবং আমাদের রাজ্যের পুলিশ এর যথেষ্ট কর্মদক্ষতা আছে। আমরা আশা করি সেই পরিবারের কাছে আমরা সেই বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পারবো, সেই নাবালিকাকে।
গত ছাব্বিশে জুন থেকে ইংরেজবাজার বিধানসভার সতেরো বছরের নাবালিকা মেয়ে সে নিখোঁজ। মা ছাব্বিশ তারিখেই থানায় অভিযোগ দায়ের করেছে, কিন্তু পুলিশ আজকে নির্বিকার, তাদের কোনো হেলদোল নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি মহিলা, তার শাসনকালে নারীদের কোনো নিরাপত্তা নেই। আজকে দেড় মাস হয়ে গেল, সেই নাবালিকা মেয়েটির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবার বিভিন্ন দুয়ারে দৌড়ে বেড়াচ্ছে। তো পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন করব যে অতি শীঘ্রই যাতে মেয়েটিকে খুঁজে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং খুব দ্রুততার সাথে। আমাদের তো।
কি হয়েছে?
আমার বোন মালদা মালদার একটা স্কুলে পড়তো। দিয়ে ও ছাব্বিশ তারিখে স্কুল যাওয়ার পরে আর বাড়ি ফেরত আসেনি। তো আমরা সব জানাজানি হয়েছে কি ঝাড়খণ্ডের একটা দল কিডন্যাপ করে নিয়ে গেছে।
তারপরে?
দিয়ে পুলিশ প্রশাসন এখনও কোনো কিছু করেনি। আমরা জানানো হয়েছে পুলিশের এসে, এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি।
বলছি, ও থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
কতদিন হয়ে গেল?
আজকে প্রায় দেড় মাস হয়ে গেল।
কি চান আপনি?
আমি আমার বোনকে ফেরত চাই।
হয়েছে?
এই তো মেয়ে গায়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি ফিরেনি, তার জন্যই আমাদের অভিযোগ। ওটাই জন্য আমরা গেছিলাম থানায়, আইসির কাছে যাচ্ছি, এসপির কাছে যাচ্ছি, তবুও আমার কাজ হচ্ছে না। এখন কী করবো ওটাই আপনাদের কাছেই। ওরা দলগুলো সব ঝাড়খণ্ড থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে আমার মেয়েকে। এটাই আমি চাইছি কি আমার মেয়েটাকে যেন পেয়ে যাই আর কি।
কতদিন হয়ে গেল ঘটনা?
এই তো দেড় মাস হতেই আসলো, দু মাস হয়ে যাবে, এই ছাব্বিশ তারিখ আসলে দু মাস হয়ে যাবে।
থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গেছিলাম, থানায় অনেকবার গেছি। আমরা অনেক কিছু করলাম, ওই এখানে ওখানে যাচ্ছি, এর যেখানে যে যেতে বলছে সেখানেই যাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। পুলিশরা কিছু কাজই করছে না।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো?
এগারো ক্লাসে পড়তো।
বলছি কি হয়েছিল, স্কুলে গেছিল?
হ্যাঁ, স্কুলে গেছিলো।
ওখান থেকে কি হয়েছে ওর সাথে?
স্কুলে গেছিলো, স্কুল থেকে এখন কিডন্যাপ হয়ে গেছে, এখন স্কুল থেকে বাড়ি ফিরেনি। এতদিন থেকে আমরা খুঁজেই বেড়াচ্ছি, তবুও কিছু হচ্ছে না।
কি চান আপনারা?
আমরা চাই কি আমার মেয়েটাকে পাই যেন, আর যারা নিয়ে গেছে ওদের শাস্তি হোক।